চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন শেষে দেশে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দুই দিনব্যাপী এই সফরে তিনি শুধু সম্মেলনেই অংশ নেননি, পাশাপাশি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে পৃথক বৈঠকও করেছেন। বিশ্লেষকদের মতে, মোদির এই সফর ভারতের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরোপিত উচ্চ ট্যারিফের প্রভাব মোকাবেলায় ভারতের অর্থনীতি বড় চ্যালেঞ্জের মুখে। এমন পরিস্থিতিতে চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ আলোচনার মাধ্যমে মোদি ওয়াশিংটনকে বার্তা দিয়েছেন যে দিল্লি বহুমাত্রিক কূটনীতি চালিয়ে যেতে প্রস্তুত। সফর শেষে নিজের এক্স হ্যান্ডেলে দেয়া পোস্টে নরেন্দ্র মোদি লিখেছেন, চীনে একটি ফলপ্রসূ সফর শেষ করলাম। সম্মেলন সাফল্যের সঙ্গে আয়োজন করার জন্য প্রেসিডেন্ট জি জিনপিং ও চীনা সরকার ও জনগণকে ধন্যবাদ জানাই। বস্তুত আগের কয়েকটি এসসিও সম্মেলনে প্রধানমন্ত্রী নিজে না গিয়ে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। তবে এবারে তার ব্যতিক্রম ঘটিয়ে মোদী সরকার সরাসরি তিয়ানজিন সম্মেলনে যান। গত 7 বছরের মধ্যে এটিই ছিল তার প্রথম চীন সফর। শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে মোদি বলেন, ভারত চীনের সহযোগিতা সমগ্র মানবজাতির জন্য কল্যাণ বয়ে আনবে। বৈঠকে তিনি আরও ঘোষণা করেন, ভারত ও চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা অচিরেই চালু হতে যাচ্ছে, যা 5 বছরেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। তিয়ানজিন সম্মেলনের দ্বিতীয় দিনে মোদি, শি জিনপিং ও ভ্লাদিমির পুতিনের মধ্যে করমর্দন, আলিঙ্গন ও হাসি রসিকতার বিনিময়ের বিরল অন্তরঙ্গ দৃশ্য দেখা যায়। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও উপস্থিত ছিলেন, তবে নরেন্দ্র মোদি তাকে দৃশ্যত উপেক্ষা করেছেন। সম্মেলনের যৌথ ঘোষণাপত্রে এসসিও সদস্য রাষ্ট্রগুলো গত 22শে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানায়। যদিও ওই হামলার জন্য কোনো দেশ বা গোষ্ঠীকে দায়ী করা হয়নি, তবুও ঘোষণাপত্রে পেহেলগামের উল্লেখ ভারতের জন্য একটি বড় কূটনৈতিক অর্জন হিসেবে দেখা যাচ্ছে। বৈঠক শেষে নরেন্দ্র মোদি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আগামী ডিসেম্বরে ভারতে অনুষ্ঠিতব্য 23তম ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার আমন্ত্রণও জানান।
International desk, Global Voice 24।